আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আমি রিসেন্টলি gym যাওয়া শুরু করে দিয়েছি। তো ভাবলাম যে এখন শুধু diet এ কাজ হবে না, exercise এরও দরকার আছে। তো হাজব্যান্ডের সাথে ঠিক ভোর 5:30টার দিকেই আমি বের হয়ে গেছি gym এর জন্য। আমি এই টাইমটাই চুজ করেছি কারণ এই টাইমটা আসলে অনেক ফাঁকা থাকে, কেউ থাকে না। আমি নিজের মতো একটু আরামসে exercise করতে পারবো। আসলে বেশি ভিড়ভাড়ের মধ্যে আমি একেবারেই কমফোর্টেবল না, যার জন্য আমি এমন সময় চুজ করেছি যেই সময়ে কেউ থাকবে না gym এ, একেবারে ফাঁকা থাকবে। আমি আমার মতো আধা ঘন্টা 40 মিনিট ব্যায়াম করেই বাসায় চলে যাব। তবে এবার বান্দরবান ট্রিপটা দিয়ে এত ভালো হয়েছে, মানে বান্দরবানে পাহাড় চড়াই করতে করতে আমার পা আসলে বড় পায়ের স্পিড বেড়ে গেছে। আগে যখন আমি ট্রেডমিলে হাঁটতাম 30 মিনিটস খালি কাউন্ট করতাম কখন 30 মিনিটস পূরণ হবে, মানে এত কষ্ট হতো। কিন্তু আলহামদুলিল্লাহ এবার যে 30 মিনিট আমি হেঁটেছি, আমার মনেই হয়নি যে আমি 30 মিনিট হেঁটেছি। আমি হয়তো বা আরও 10-15 মিনিট ইজিলি হাঁটতে পারতাম, কিন্তু আমি আর নিজের উপর এত বেশি বার্ডেন নেইনি। যেহেতু প্রথম দিন তো আমি 30 মিনিটই মানে হেঁটেছি। তো ভাবছি যে আস্তে আস্তে এটার সময়টা আরেকটু বাড়াবো আমি।
তো কমিউনিটির ভেতরেই gym হওয়াতে অনেক বেশি সুবিধা ছিল, কিন্তু লেডিস gym এ আসলে স্টিকার লাগানো হয়নি, যার জন্য পুরোটাই ওপেন ছিল। আর আমি একটু বেশি আনকমফোর্টেবল ফিল করছিলাম এভাবে উইদাউট স্টিকার gym করতে বা এভাবে হাঁটাহাঁটি করতে, কারণ আশেপাশে অনেক মানুষজন থাকে। সো আমি খুব বেশি আনকমফোর্টেবল ফিল করতাম, এই জন্য আমি যাওয়াই বন্ধ করে দিয়েছিলাম। তো যখন স্টিকার লাগানো হলো তারপর ভাবলাম যে না, এখন যেহেতু আর ওই সমস্যাটা নাই, তাহলে আমি এখন gym যেতেই পারি। আর এখানে রেজিস্টারে ইন টাইম আউট টাইম এগুলো লিখতে হয়, প্লাস সাইনও করতে হয়। তো এখানে কলম ছিল না, এর আগের দিন আমি কলম পাইনি, তো ভেবেছি এইবার আমি বাসা থেকে আমার জন্য কলম নিয়ে এসেছি। তো কলমটা আমি রেখে দিতে ধরেছিলাম, পরে আবার মনে পড়াতে আমি আবার সাথে করে নিয়ে এসেছি। আর যাওয়ার পথে এই যে হাজব্যান্ডকে দেখে একটু বাই বলে দিয়ে বাসায় গেলাম।
তো আমি আর আমার হাজব্যান্ড দুজনে যেহেতু মর্নিং পার্সন, তো সকাল সকাল আসলে অনেক কাজ থাকে। আর এই যে এখানে হচ্ছে লইট্টা শুটকি 2 কেজি, এটা আমি রংপুরে পাঠাবো আমার মামির জন্য, কারণ আমার কাজিন ওই শুটকিটা অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য আমি মানে প্রায় প্রায় আসলে এই শুটকি মাছটা পাঠাই। তো যাই হোক, বাসায় এসে আমি এই গরমের মধ্যেই মানে একটুকু রেস্ট নেওয়ারও সময় পাইনি, কারণ হাজব্যান্ড কিছুক্ষণ পরেই চলে আসবে আর তার ক্লাসও শুরু হয়ে গেছে, 8টা থেকে ক্লাস তার, তো তাকে 7টার মধ্যে বাসা থেকে বের হয়ে যেতে হয়। তো তাড়াতাড়ি করে আমি এসে তার জন্য ডিম সিদ্ধ দিলাম। এটা হচ্ছে তার একটা নাস্তা যেটা সে 11টার দিকে খায়, ডিম সিদ্ধ। তো ওটা আমি চড়িয়ে দিলাম। আর হচ্ছে আমি আমার জন্য ওই যে চুলের হেলথের জন্য মধু আর কালো জিরা যেটা খাই, সেটা এখন আমি আমারটা খেয়ে নিব। হাজব্যান্ড সকালবেলা খায়, তবে সে শুধু মধু খায়, সে কালো জিরাটা এসব দেয় না। কিন্তু আমি এই জিনিসটা খুব স্ট্রিক্টলি মেনটেন করছি, দেখা যাক রেজাল্ট কি আসে, আল্লাহ ভরসা। তো আমি আমার মতো খাওয়া দাওয়া করে, এই জিনিসটা খেয়ে তারপর আমি ফ্রেশ হতে চলে গিয়েছিলাম। তারপরে বের হয়ে হাজব্যান্ডকে বিদায় দিয়ে তারপর আমি আমার ব্রেকফাস্টের জন্য চলে আসছি। আমি হচ্ছে এই ব্রেডটা আমি সবসময় খাই, এই ব্রেডটা অনেক টেস্টি। এটা হচ্ছে কুইন্সের ব্রাউন ব্রেড। এটার প্রাইস কত, 90 টাকা। কয় পিস থাকে তা তো গুনিনি, 300 গ্রামস থাকে একটা প্যাকেটের মধ্যে। কিন্তু এই আসলে ব্রেডটা খুবই ভালো, আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকে যেহেতু বাসায় ব্রেডস আছে, তো ভাবলাম যে ওই যে কলা দিয়ে পিনাট বাটার দিয়ে একটা স্যান্ডউইচের মতো বানিয়ে নিই। এটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, মানে এটা আমি ডেইলি খেলেও আমার কোনো সমস্যা হয় না বা আমার রুচি যায় না। এটা আমি এমন একটা ডিশ যেটা আমি ডেইলি খেতে পারবো। আর সেই সাথে চা তো আছেই, চা তো আমার ম্যান্ডেটরি। মাশাআল্লাহ, এখন আমাদের দুজনের অভ্যাস এমন হয়ে গেছে যে আমরা ঠিক 10:30টার মধ্যে ঘুমাতে চলে যাই, 11টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়ি এবং ভোর 5টার সময় অটোমেটিক্যালি চোখ খুলে যায়। তো এই অভ্যাসটা এত ভালো হয়েছে। আগে আমরা কি করতাম, রাত 1টা 1:30 2টো পর্যন্ত একদম জেগে থাকতাম, গল্প করতাম, টিভি দেখতাম, টাইম ওয়েস্ট করতাম। আর আমার হাজব্যান্ড তো সবসময় সকালবেলায় তার ক্লাস থাকে, সে যদিও সকালবেলা উঠতো কিন্তু আমি তো উঠতে পারতাম না। আমি উঠে তাকে অফিসের জন্য বিদায় করে আবার শুয়ে পড়তাম। একেবারে 11টা 11:30টার সময় সকালবেলা আমি ঘুম থেকে উঠতাম। কখনো কখনো দুপুর 12টাও বেজে যেত আমার ঘুম থেকে উঠতে, কারণ আমার রাতের ঘুমটা তো ঠিক মতো হতোই না। এবং আমার এই মোটা হওয়ার পেছনে এই একটা কারণ আমি বলবো যে হ্যাঁ, আমার এই অনিয়ম, যার জন্য আমি এরকম মোটা হয়ে গিয়েছি। বিয়ের আগে আমার ওজন ছিল 62 কেজিস, আমি এত চিকন ছিলাম, আমাকে দেখে আমার হাজব্যান্ড বলতো যে মানে তুমি এত চিকন ছিলে, সেই তুমি এই শুধু এই অনিয়ম করে করে নিজের দেখো কত বড় ক্ষতি করে ফেলেছ। তো যত ধরনের মেয়েদের বডিটা কিন্তু আসলে অনেক সেন্সিটিভ, এইটা একটু অনিয়মের মধ্যে গেলেই কিন্তু দেখা যাবে যে হরমোনাল প্রবলেমগুলো শুরু হয়ে থাকে। এবং আমারও এক্স্যাক্টলি সেম জিনিসই হয়েছিল, যার জন্য আসলে আমি এই 62 কেজি ওজন থেকে প্রায় 95 কেজি ওজন আমার হয়ে গিয়েছিল। আমার এত খারাপ অবস্থা ছিল। তো যখন আমার মনে হলো যে না, দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, তারপর আবার আমার ওই যে কোভিড হলো, কোভিডের সময় আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল এবং ডক্টরসরা আমাকে বলেছিল যে আপনার ওভারওয়েট, তারপরে এই সমস্ত আরও নানান ঝামেলার জন্যই কিন্তু আসলে এই কোভিডে আপনি এত বেশি আক্রান্ত হয়ে গেছেন, না হলে আপনার এই এজে কোভিডে আসলে এত খারাপ অবস্থা কারো হতে আমি দেখিনি। এটা ডক্টরদেরই কথা ছিল। আসলে আমি যেগুলো এক্সপিরিয়েন্স করেছি সেটার মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আপনার পারিপার্শ্বিকতা। আপনার পরিবেশ যদি ভালো না থাকে, আশেপাশের মানুষ যদি ভালো না থাকে, তাহলে কিন্তু আপনি চাইলেও ভালো থাকতে পারবেন না। এটা মানে আমি জানি না, আমি মানুষ হিসেবে অনেক স্ট্রং কিন্তু আবার অনেক সেন্সিটিভ, আর এই দুটো কম্বিনেশন কিন্তু খুবই খারাপ। আমি যখন স্ট্রং হওয়ার আমি অনেক স্ট্রং হয়ে যাই, কিন্তু আমি আবার অনেক সেন্সিটিভ, একটু কিছু হলেই বা মানে সামান্য কিছু আমি নিতে পারি না। এই জিনিসগুলো আমার মাথার মধ্যে থাকে এবং এটা মানে খুব খারাপ একটা ইম্প্যাক্ট আমার লাইফে পড়ে। তো আমার আগের বাসায় আসলে পাড়া প্রতিবেশী বলেন বা ওই বিল্ডিংয়ের পরিবেশ বলেন, আমার কাছে এই জিনিসগুলো না খুব সাফোকেটিং লাগতো। আশেপাশের মানুষ যদি ভালো না হয়, পরিবেশ যদি ভালো না হয়, তাহলে কিন্তু মানুষ মানসিকভাবে, মন মানসিকভাবে অটোমেটিক্যালি একটু ডাউন ফিল করে। এবং আমারও এক্স্যাক্টলি তাই হয়েছিল। কারণ আমার হাজব্যান্ড অনেক বিজি মানুষ, সে সকালে বের হন, আস্তে আস্তে তার সন্ধ্যা রাত হয়ে যান, সারাটা দিন আমি বাসায় একলা। আর আশেপাশের মানুষ যদি আসলে ভালো না হয়, তাহলে কিন্তু মানে এই একাকিত্বটা আপনাকে আরও বেশি অ্যাট্যাক করে। আর আমার ক্ষেত্রে এক্স্যাক্টলি তাই হয়েছিল। তো আমি আসলে একটা মাইল্ড ডিপ্রেশনের মধ্যেই ছিলাম। আমি এত ট্রাই করেছিলাম যে আমার ওজন যেন কমে কমে কমে, কিন্তু কোনোভাবেই আমি কমাতে পারছিলাম না। একমাত্র আমার কোভিডের সময় আমার খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, সেই সময় আমার একসাথে 8 কেজি ওজন কমে গিয়েছিল এক সপ্তাহে। মানে ডেইলি আমার 1 কেজি করে আমার কমতো। আমার যত কেজি ওজন ছিল তা আমি মেপে দেখি যে আমার পুরো 8 কেজি ওজন কমে গিয়েছিল শুধু ওই কোভিডের সময়। এছাড়া আর কোনো মানে ন্যাচারাল ওয়েতে আমার ওজন আমি কোনোভাবেই কমাতে পারিনি।
এই জন্যই বললাম যে আপনার পারিপার্শ্বিকতা আসলেই ম্যাটার করে আপনার মেন্টাল হেলথের জন্য। আমি সবসময় আপসেট হয়ে বসে থাকতাম আর মনে মনে বলতাম, আল্লাহ তুমি আমাকে এই জায়গা থেকে কবে বের করবা আর কিভাবে বের করবা। কারণ ওটাও আমাদের নিজস্ব ফ্ল্যাটই ছিল, আমার হাজব্যান্ডের যত ইনকামের যত জমানো টাকা ছিল সব কিছু ইনভেস্ট করে ওই ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল। এটা 1 টাকা 2 টাকার জিনিস না, মনে চাইলো না, পছন্দ হলো না, আমি এটা ফেলে অন্য একটা নিয়ে নিলাম। এখানে লাখ লাখ টাকার বিষয়। তারপর আমি শুধু আল্লাহকে বলতাম যে আল্লাহ তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো। আচ্ছা, গল্পের মাঝখানে একটু ব্রেক নেই। তো এখানে আমি এখন রংপুরে যে পার্সেলটা পাঠাবো ওটাই গুছিয়ে নিচ্ছি। তো এখানে সবচেয়ে প্রথমে আমি শুটকি মাছগুলো রাখলাম। আমার ছোটো মামার জন্য হচ্ছে টি ব্যাগ নিয়েছি আমি, দুইটা দুই ব্র্যান্ডের, সেটা দিলাম। তারপরে আমার কাজিন আছে, আমার ছোটো ভাইটা gym, লক্ষ্মী একটা ভাই, ও হচ্ছে শনপাপড়ি অনেক পছন্দ করে, তো ওর জন্য আমি শনপাপড়ি দিলাম বেশি করে। আর বাসায় কিছু চকলেটস ছিল, হাজব্যান্ডের স্টুডেন্টরা প্রায় তাকে চকলেটস গিফট করে, আর আমিও চকলেট খাই না, আমার হাজব্যান্ডও খান না। তো ভাবলাম যে না, বাসায় যেহেতু আছে তো আমি ছোটো ভাইটার জন্য ওগুলোও আমি দিয়ে দিই, নাহলে ঘরে পড়ে থাকতে থাকতে দেখা যাবে যে এগুলো নষ্ট হয়ে যাবে। তো এই তো এখন আমি এটা পুরো প্যাকিং করছি। তো যাই হোক, আবারও গল্পে ফিরে আসি। তো আমি তো সবসময় আল্লাহকে বলতাম এবং আল্লাহ আমার দোয়াও কবুল করে নিয়েছিলেন, শুকুর আলহামদুলিল্লাহ। এবং আমাদেরকে এখানে আসার তৌফিক তিনি দান করেছেন, আমরা এখানে আসতে পেরেছি। এবং এখানে আসার পরেই ন্যাচারালি আমার 9 কেজি ওজন কমে গিয়েছে। যে আমি এত ট্রাই করেছিলাম অথচ আমার ওজন এক ফোঁটা কমেনি, কিন্তু এই নতুন বাসায় উঠেই আমার এই 4 মাসে বা 3.5 মাসে আমার একসাথে 9 কেজি ওজন কমাতে আমি পেরেছি। তো এটা আসলেই মিরাকল আমার জন্য। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।